নমস্কার বন্ধুরা, Jobgenix YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। DA নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। পরের বছর জানুয়ারি মাসে আপনাদের কতটা DA বাড়তে চলেছে এইখানে সেই নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে AICPI CPI অনুযায়ী কিন্তু আপনাদের DA ঘোষণা করা হয়ে থাকে, যেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু সেটা মানে না, সেটা নিয়েই যত ঝামেলা চলছে। কিন্তু অন্যান্য রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারি কর্মীদের কিন্তু এই AICPI অনুযায়ী, অর্থাৎ All Indian Price Consumer Index অনুযায়ী কিন্তু DA প্রকাশিত হয়ে থাকে এবং পরবর্তীকালে সেটাই কিন্তু কেন্দ্র সরকার ঘোষণা করে থাকে। তো এই মাসে অর্থাৎ নভেম্বর মাসে কতটা DA বৃদ্ধি পেল, যার ফলে 5 মাসের কতটা DA বৃদ্ধি পাচ্ছে এবং ডিসেম্বর মাসের ঘোষণা হয়ে গেলেই কিন্তু আপনারা জানুয়ারি মাসে কেন্দ্রীয় সরকারি কর্মীরা যারা রয়েছেন এবং অন্যান্য রাজ্য সরকারি কর্মীরা অবশ্যই DA পেয়ে যাবেন। তো অবশ্যই দেখে নিন এবং রাজ্য সরকারি কর্মীদেরও অবশ্যই এটা জানা প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন আপনারা কতটা পিছিয়ে রয়েছেন কেন্দ্র সরকারি কর্মীদের কাছ থেকে DA থেকে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এটা নভেম্বরের, দেখতে পাচ্ছেন 29শে ডিসেম্বর কিন্তু প্রকাশিত হয়েছে নভেম্বরের অল ইন্ডিয়ান কনজিউমার প্রাইস ইন্ডেক্সের রিপোর্ট, যেটা 88টা কিন্তু মার্কেট ঘোরার পরে 317টি মার্কেট এবং 88টি জায়গা কিন্তু ঘোরার পরে কিন্তু এই ইন্ডেক্স প্রকাশিত হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার বলা রয়েছে 0.7 পয়েন্ট কিন্তু বৃদ্ধি পেল, অর্থাৎ বৃদ্ধি পেয়ে কত হলো 139.1, 139.1 কিন্তু বৃদ্ধি পেয়েছে 0.7 পয়েন্ট বৃদ্ধি পাওয়ার ফলে। সেটা কোন মাসে? নভেম্বর মাসে। এর ফলে আপনাদের ডিএতে কী এফেক্ট পড়বে, কেন্দ্রীয় সরকারি কর্মীদের DA কতটা বৃদ্ধি পাবে, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে টোটাল আপনাদের ছিল 138.4, 138.4, সেটা বৃদ্ধি পেয়ে হলো 139.1, অর্থাৎ অনেকটাই কিন্তু বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে আপনাদের ডিএর প্রভাব কতটা পড়বে সেটাও আমি একটি ক্যালেন্ডারে আপনাদের দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে জুলাই মাসে ছিল 139.7, যার ফলে আপনাদের 47% DA ঘোষণা হওয়ার কথা ছিল, যেটা আপনারা কেন্দ্রীয় সরকারি কর্মীরা 46% হারে কিন্তু DA পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন আগস্টে 139.2, যেটা 47.97। এখানে দেখতে পাচ্ছেন 137.5, যেটা সেপ্টেম্বর মাসে কিন্তু কমে গেছিলো, যেটা 48% DA effect করেছিল। এবং অক্টোবর মাসে কিন্তু সেটা আবার বৃদ্ধি পেয়ে হয় 138.4, যেটা 49% DA আপনাদের এফেক্ট করে। এবং ফাইনালি এই মাসে অর্থাৎ নভেম্বর মাসে কত হলো 139.1 হয়ে গেছে। 139.1 হওয়ার ফলে কত হয়েছে দেখতে পাচ্ছেন 49.68%, অর্থাৎ প্রায় 50% DA কিন্তু হয়ে গেল কেন্দ্র সরকারি কর্মীদের। যার ফলে ডিসেম্বর মাসের যখনই DA প্রকাশিত হবে অল কনজিউমার প্রাইস ইন্ডেক্সের, অবশ্যই যখন AICPI এর রিপোর্ট প্রকাশিত হবে তারপরেই কিন্তু কেন্দ্র সরকারি কর্মীদের DA ঘোষণা হবে, যেটা জানুয়ারি মাস থেকে এফেক্ট করবে। সেক্ষেত্রে কিন্তু 50%, মিনিমাম 50% DA কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মীরা এবার পাবেন, অর্থাৎ আবারও 4% DA বৃদ্ধি পাবে কেন্দ্রীয় সরকারি কর্মীদের এবং অন্যান্য রাজ্য সরকারি কর্মীদের AICPI অনুযায়ী রিপোর্ট অনুযায়ী কিন্তু সেটাই হচ্ছে।
কিন্তু রাজ্য সরকারি কর্মীরা তা পান না। আপনাদের লড়াই সেই নিয়েই চলছে এবং সুপ্রিম কোর্টে তা এখন রয়েছে, সুপ্রিম কোর্টের বিচারাধীন। অবশ্যই সুপ্রিম কোর্টের বিচারে যদি রাজ্য সরকারি কর্মীরা জয় পায়, সেক্ষেত্রে কেন্দ্র সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু DA প্রকাশ করতে হবে। সেক্ষেত্রে রাজ্য সরকারি কর্মীরা কিন্তু শেষ পর্যন্ত 50% হারে DA পেতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ আপডেট ছিল কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য। AICPI অনুযায়ী রিপোর্ট প্রকাশিত হয়েছে, আপনাদের সামনে তুলে ধরলাম এবং বিস্তারিত বিবরণ দিলাম। লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন।